নমস্কার বন্ধুরা, এই বর্ষার মরশুমে ডাল থেকে চারা গাছ লাগান এবং সেই গাছ থেকে প্রচুর ফুল পান। কিভাবে করবেন এই টেকনিকটি আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। টেনে টেনে দেখলে অনেক কিছু মিস করে যাবেন। এবং আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দেবেন। বন্ধুরা, আমি যখন এই গাছটা প্রুনিং করেছিলাম তখন এই যে ডালগুলো কেটে নিয়েছিলাম সেই ডালগুলো দিয়েই আমি আবার চারা গাছ বসিয়েছিলাম। দেখুন, এইভাবে যে ডালগুলো কেটে আমি এই ডালগুলো ফাঙ্গিসাইডের জলে আমি আমি এখানে সার্ফ ব্যবহার করেছি, এই জলে ভিজিয়ে নিয়েছিলাম, কারণ অনেক পোকামাকড় থাকতে পারে। তারপরে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে ডালটা কেটে নিয়ে এই অংশটা আমি ভালো করে হাত দিয়ে চেঁচে নিয়েছি, যাতে এটা ভালো মতো গ্রোথ হতে পারে, শিকড় বেরোতে পারে। এবং এটা গ্রোথ রেগুলেটর হরমোন আমি অনলাইনে কিনে নিয়েছিলাম, পঁয়ষট্টি টাকা দাম। এইটা খুব অল্পই দাম। এইটা আমি দিয়ে এটা বসিয়েছি। দেখুন, এইভাবে দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে বসাবেন। আর মিডিয়াটা আমি করেছি একদম কোকোপিট এবং অল্প একটু পরিমাণে মাটি দিয়েছি। ধরুন সেভেন্টি পারসেন্ট কোকোপিট আর থার্টি পারসেন্ট সয়েল দিয়ে আমি এই মিডিয়াটা করে এটা গাছটা বসিয়েছিলাম। দেখুন বন্ধুরা, এরকম বসিয়েছি। এইবারে এই যে ডালের পাতাগুলো আমি একটু কেটে নিয়েছি, যাতে আমি বুঝতে পারি কোনটা নতুন এবং কোনটা পুরনো। এবং আমি সাফের জল দিয়ে দিয়েছি, প্লাস্টিক চাপা দিয়ে আমি কুড়ি দিন রেখেছিলাম। মাঝে মাঝে একটু জল স্প্রে করছিলাম। এবারে যখন গাছটা হয়ে গেল তখন আমি এই সর্ষের খোল ভেজানো জল একদম পাতলা করে দেখুন এইভাবে গাছটাতে আমি দিয়েছি। বন্ধুরা, এইভাবে দিলে আপনাদের গাছ নাইট্রোজেন, পটাশিয়াম সমস্ত পাবে এবং গাছ তার সমস্ত খাবার পেয়ে গাছ বৃদ্ধি লাভ করবে। খাবারটা দেওয়ার দু সপ্তাহ পর আমি দিয়েছি ডিএপি দানা। ডিএপি দানা মাটিতে চারটে দানা মাটিতে আমি দিয়ে দিয়েছি, মাটিতে পুঁতে দিয়েছি। এর থেকে গাছ পটাশিয়াম, নাইট্রোজেন, ক্যালসিয়াম, ফসফরাস সমস্ত কিছুই পাবে এবং গাছ ফুল ফল দেওয়ার জন্য তৈরি হয়ে যাবে। আমি সমস্ত গাছকেই এই গন্ধহীন সারটা আমি দিই, এই ভিডিও আমি লিঙ্কে দিয়ে দিলাম। এইটা এই সমস্ত দিয়েই দেখুন আমার গাছ কত সুন্দর ফুল হয়েছে। অতএব বুঝতে পারছেন বন্ধুরা, এই টেকনিকটা অবলম্বন করে যদি আপনারা চারা বসান, ডাল বসান, তার থেকে চারা হয়ে আপনাদের গাছ ফুলে ভরে যাবে। বন্ধুরা, তাই দেরি না করে আজই কিন্তু কোথাও থেকে ডাল নিয়ে এসে বসিয়ে দিন এবং সুন্দর ফুলে আপনার গাছ বাগান ভর্তি হয়ে যাবে। খুব ভালো লাগবে দেখবেন। এই বর্ষায় অবশ্যই গাছ বসান এবং আপনার গাছপ্রেমী বন্ধুদের ভিডিওটা শেয়ার করবেন। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।